শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। এখন সকাল 7:30, 7:45টার মতো বাজে, আর এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জন্য ঘুম থেকে সকালে উঠতে পারছি না। অনেক জামা কাপড় এখান দিয়ে মানে ঘরের মধ্যে মেলে রাখি, শুকানোর তো জায়গা নেই। ফ্যানের বাতাসে যেটুকুনো শুকায় ওটুকুনি আবার পরতে হয়। তো রোদ নাই, কয়েকদিন হলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করা লাগছে আমাদের। আর আমাদের কাজগুলো যেহেতু বাইরে সব কিছুই, সেজন্য কাজগুলো আমার ভিজে ভিজে করতে হচ্ছে। সেজন্য না ভাবলাম যে একটু দেরি দেরি করে ঘুম থেকে উঠি। আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করলে না ঠান্ডা লেগে যায় আমার। বৃষ্টির জল আমার একটুকু সহ্য হয় না, জ্বর এসে যায়। আর যাই হোক, এখন ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিব, বাসি কাজকর্ম তো করতেই হবে, যতই বেলা হোক কাজকর্ম তো থেমে থাকলে চলবে না, খাওয়া দাওয়া করতে হবে। তাই উঠে পড়ে এখন সমস্ত কাজগুলো আস্তে আস্তে সব কিছু সেরে নেওয়া লাগবে। এতো বৃষ্টি থাকলে কিন্তু ভালো লাগে না, কোনো কাজকর্মই করা যায় না, আর জামা কাপড় তো শুকায়ও না। আর যেহেতু সামনে পূজা এসে গেছে, কোনো কাজকর্ম করতে পারছি না। অনেক কাপড় চোপড় কাচার আছে, কিন্তু কিছুই কাচতে পারতেছি না। সাধারণ যেগুলো সবসময় পরি সেগুলাই জামা কাপড় শুকাচ্ছে না, তো কেচে দিব সেগুলো আবার কীভাবে শুকাবে, সেজন্য জামা কাপড় কিছুই কাচতে পারতেছি না। কিন্তু পূজা তো এসে গেছে, কাচতেই হবে জামা কাপড়। এখন আজকের দিনটা দেখবো যে বৃষ্টি হবে কি না, কালকে থেকে আবার জামা কাপড় কেচে দেওয়াই লাগবে, অমনি এখন ফ্যানের বাতাসে শুকানো লাগবে। আর যাই হোক, আমি এখন সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে সোফাটা ভালো করে গুছিয়ে নিব। জামা কাপড়গুলো যদি ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে না, তাহলে কিন্তু আমার একটুকু ভালো লাগে না, একদম জঙ্গল মনে হয়। আর অগোছালো ঘর দুয়ার থাকলে না ভালো লাগে না কিন্তু দেখতে। আর এখন বৃষ্টির সাথে তো আর আমরা পারবো না, ভগবান যেটা করবে সেটাই। তাই এখন জামা কাপড় কিছুটা শুকায় গেছে, সেগুলো ভাঁজ করে রেখে দিলাম, আর কিছুটা এখনও ভেজাই আছে, সেগুলো তারের সাথে রয়েছে। আর এখন আর ওগুলো তুলবো না, আবার ওগুলো দুপুরের দিকে, মানে সারাদিন তো ফ্যান চলেই, আর একবারেও কিন্তু ঠান্ডা পড়ে নয়, আর অতটাও গরম নয়। মানে ফ্যান বন্ধ করলে হচ্ছে গরম লাগে, আবার ফ্যান চালু করলে ঠান্ডা লাগে, তো এরকমই একটা পরিস্থিতি।
আর এই বৃষ্টিটা মনে হয় ছেড়ে গেলে ঠান্ডার ভাবটা পড়ে যাবে, যেহেতু আশ্বিন মাস কিন্তু শেষের দিক, মানে পুজো তো আশ্বিন মাসের শেষের দিকেই, আর সামনে তো কার্তিক মাস, ঠান্ডার দিন এসে গেল। আর যাই হোক, উনি রাত্রে বাদাম খাইছে, এখানে রেখে দিছে, সেগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কালকেই রাত্রে বাসন টাসন সব কিছু কিন্তু আমি ধুয়ে মুছে রেখে দিছি। আর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে রাখছিলাম। আর সকালে সেরকম বেশি একটা কাজকর্ম নেই, টুকিটাকি কাজগুলো, মানে ঘরটা একটু গোছানো, ঘর দুয়ারটা একটু ঝাড়ু দেওয়া, কাপড় চোপড়গুলো একটু গোছানো, মানে এগুলো টিপটপ করে একটু গুছিয়ে রাখছি। আর এইখানে র্যাকের মধ্যে এখন আমি দুইটা থাকের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো রেখে দিই, সবসময় ইউজ করি যেগুলো সেগুলো এর মধ্যে রেখে দিই। আর মেয়ের জামাটা মাঝখানের থাকের রেখে দিই, আর নিচে দুইটা থাকে জুতোগুলো রেখে দিই। আর প্রেশার কুকারটা কালকে হচ্ছে রান্না করছিলাম খিচুড়ি সকালে, সেজন্য ধুয়ে এমনি উপর করে রেখে দিছিলাম, এখন গুছিয়ে রেখে দিলাম। আর এইমাত্র আমার বড় ঘুম থেকে উঠে পড়ছে, সেজন্য বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে তো ওর মানে কর্তার কাছে শুয়ে থাকে, মানে ঠাকুমার কাছেই থাকে রাত্রে। বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, মেয়েও উঠে পড়ছে ঘুম থেকে। আর দুটা বিছানা এখন গুছিয়ে নিয়ে তারপরে ঘর দোরটা ঝাড়ু দিয়ে নিই। এই বিছানার চাদরটা বেশ কয়েকদিন হলো বিছানো হয়েছে, আর একটু ময়লা হয়ে গেছে, আর আমি উল্টা করে বিছিয়ে নিয়েছি। আর যেহেতু এখন বিছাইলে না আবার 2-3 দিন পরে দেখা যায় আবারও বিছানো লাগবে, সেজন্য ভাবলাম যে একদমই ধুয়ে দেবো। আর যেহেতু শুকাইতেছে না তো জামা কাপড় রোদ নাই, সেজন্য ভাবছি যে একবারেই সব কিছু মানে কেচে নেব। আর এই কয়েকদিন আর চাদরটা তুলবো না, ভালো চাদর একদম পূজার দু একদিন আগেই বিছিয়ে নেব। আর বিছানাটা গুছিয়ে নিলাম, ওই বিছানাটা এখন এই ঘরে চলে আসলাম, এখন এই বিছানাটা গুছিয়ে নেব। আর দুজনে দুইটা কেতা গায়ে দেয়, মানে আলাদা আলাদা করে গায়ে দেয়। আর হচ্ছে আমার মেয়ে আমার ঠাকুমার কাছে থাকতে পছন্দ করে, আমাদের কাছে আর থাকতে চায় না, বড় হয়ে গেছে সেজন্য না আমাদের কাছে আর থাকতে চায় না। আর আমাদের ওই খাটটা একদমই ছোটো, তিনজন থাকলে অনেকটাই সমস্যা হয়ে যায়। আর যাই হোক, আমি এখন সমস্ত কাজগুলো কিন্তু আমার গোছানো হয়ে গেছে। এখন আমি বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। এইভাবে বৃষ্টি লেগে থাকলে না আমাদের অনেক কিছু সমস্যা হয়, অনেক পাশে মানে বাসায় যেরকম সমস্যা, আমাদের আর্থিক অবস্থাও সমস্যা হয়ে যায়। আর আমাদের বৃষ্টি নামলে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, বাইরে যেতে পারে না, সেজন্য অনেকটাই সমস্যার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। আর সামনে যেহেতু পুজো, পুজোতে একটা আলাদা একটা খরচ থাকে, বাড়তি খরচ থাকে, সেই জন্য না অনেকটা সমস্যার মধ্যে চলছি। জানি না কবে রোদ উঠবে, আর রোদ উঠলেও আর মনে হয় না বাইরে যাইতে পারবো। আর পূজার যেহেতু সামনাসামনি যদি চলে আসে আর তো বাইরে যাইতে দেবো না, আর পূজার দিনে কি ওকে বাইরে থাকতে দেবো। আর আগেই হচ্ছে কয়েকদিন আগে থেকে যেহেতু বৃষ্টি, আমাদের খুবই লস হয়ে গেল, অনেকটা সমস্যার মধ্যে চলছি। যাই হোক, বলে কয়ে আর লাভ নাই, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। আর সমস্ত কাজগুলো কিন্তু আমি গুছিয়ে নিছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে বাসি উঠানটা কিন্তু ঝাড়ু দেওয়া হয় নাই, আর বাইরে তো এরকম বৃষ্টি পড়ছে। ভাবছিলাম যে সকালে চান করব না, পরে চান করব। আবার দেখলাম যে দুইবার করে হচ্ছে ই হয়, জামা কাপড় এমনিতেই শুকাচ্ছে না, আবার জামা কাপড় ছেড়ে দেবো, আবার হচ্ছে স্নান করব। তো দুই জায়গায় দুইবার করে জামা কাপড় হচ্ছে ধুয়ে দিলে না শুকায় না, সেজন্য ভাবলাম যে তাই একদমই হচ্ছে স্নান করে উঠবো।
বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু কাজগুলো করে নিলাম। আর হচ্ছে এক বালতি জল এনে রেখে দিলাম। আর চান করে এসেই তো রান্না করতে হবে, আর চান করে আবারও ভিজতে হবে না হলে। আর আগে একটু রেডি করে রেখে দিলাম। আর এখানে যেহেতু আমার হচ্ছে ভেজাই হয়ে গেছে, সেই জন্য ফুলগুলো তুলে রেখে দেবো। আর না হলে চান করে ফুল তুলতে নিলে একদম আবার ভিজে শেষ হয়ে যাব। সেজন্য ফুলগুলো তুলে রেখে দিয়ে তারপরে হচ্ছে চানটা করে নিয়ে তারপরে পূজাটা দিয়ে নেব। আর না এখন অনেকটাই ফুল ফুটছে, কিন্তু না অনেক ফুল হচ্ছে বেশি পারতে পারি না। আর ডালগুলো যেহেতু বড় হয়ে গেছে, আর এইসব এই বৃষ্টির দিন গেলে না ডালগুলো কেটে দেব, আমি গাছটা বেশি বড় হইতে দেব না। আর এই কয়টা ফুল তুলে নিলাম। আর এখানেও বলছে যে আমি চা খাবো, আর ওকে চা বানিয়ে দিচ্ছি। চাটা বানিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করে পূজাটা দিয়ে নেব। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমার একদিন পর পর ব্লগ আসে সন্ধ্যা 7টা। প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি।
ফোনটা থুয়ে দাও।